হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নিয়ে এসেছি ফিলিপিনি chicken. তো যা যা লাগবে বানাতে দেখে নিন। নারকেলের দুধ, গোলমরিচের গুঁড়ো, চিনি, নুন, সাদা তেল, ভিনিগার, পেঁয়াজ কুচোনো, বাটার আর রসুন। এখানে আমি রসুনগুলোকে বেটে নিচ্ছি ভালো করে। এরপরে আমি চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি বেটে রাখা রসুন, আর দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি আমি। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে রিফাইন তেলের মধ্যে আমি কিছুটা সামান্য একদম অল্প চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে আমি কেটে রাখা পেঁয়াজটা বেরেস্তা করে নেব। দেখুন, পেঁয়াজটাকে বেরেস্তা করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা অনেকক্ষণ ধরে ভেজে নেব আমি লাল লাল করে। এই দেখুন, বেরেস্তাটা আমি রেডি করে নিয়েছি প্লেটের মধ্যে। এরপরে কড়াইটার মধ্যে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এখানে আমি কোনো তেল দিইনি এক্সট্রা, শুধু চিকেনটা দিয়ে দিয়েছি ম্যারিনেট করা। এরপরে একটু ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে ভেজে নেব আমি, ভাজা ভাজা করে নেব। আর যেটার মধ্যে chicken ছিল ওই পাত্রটাই ধুয়ে আমি ওই জলটা দিয়ে চিকেনটা ভালো করে সেদ্ধ করে নেব। ওই জলটাই আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে চিকেনটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ চিকেনটা ফুটতে থাকবে এইভাবে। দেখুন, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আমি। চিকেনের জলটা পুরো শুকিয়ে যাবে, অনেক জল বেরিয়েছে, জলের মধ্যে চিকেনটা পুরোপুরি সেদ্ধ হবে। এই চিকেনটা বিশ্বাস করুন, আমি ওই দিনকে প্রথমবার বানিয়েছিলাম আর এত সুন্দর খেতে হয়েছিল না, আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। খুব ইজি। দেখুন, জলটা পুরো শুকিয়ে গেছে। এত ইজি বানানো যে বেশি উপকরণও লাগে না, আর খুব সুন্দর, খুবই সুন্দর খেতে হয়। দেখুন, এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ ভিনিগার, আর ওই নারকেলের দুধটা পুরোপুরি দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। দিয়ে বেশ কিছুক্ষণ আবার আমি নাড়াচাড়া করে নেবো। নারকেলের দুধটা ঘন হয়ে যাবে দেখুন ফুটতে ফুটতে। এরপরে ওরই মধ্যে আমি দিয়ে দেবো বাটার। দিয়ে আবার চিকেনটাকে একটু ঘন হতে দেবো।
খুব বেশি মশলাও এতে ইউজ হয় না, জাস্ট গোলমরিচের ঝালটাই ঝাল, এক্সট্রা কোনো ঝাল দিইনি আমি এতে। এরপরে বেরেস্তাগুলোকেও দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা। চিকেনটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি চিকেনটা এরপরে একটা মাটির পাত্রের মধ্যে সার্ভ করে নেব। দেখুন আমি চিকেনটা গরম গরম একদম বেড়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে আর পুরো সফট হয়ে গেছিলো চিকেনটা। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার Bengali Swag চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন রান্নার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আমি গরম গরম ভাতের সঙ্গে এই ফিলিপিনি চিকেনটা সার্ভ করব। দেখুন কি অসাধারণ হয়েছে দেখতে। এরপরে এরকম মাটির থালায় কলা পাতা দিয়ে আমি ভাতটাকে সুন্দর করে বেড়ে নিয়েছি আর দিয়েছি এক টুকরো লেবু, শসা, পেঁয়াজ, এগুলোকে দিয়ে দিচ্ছি আমি থালার মধ্যে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পটল ভাজা আর আলু ভাজা, আর দিয়ে দিচ্ছি ফিলিপিনি চিকেনটা। আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন।